আপনারা শুনছেন Parashuram রচিত গড্ডলিকা, তৃতীয় গল্প মহাবিদ্যা।
বক্তৃতাগৃহ। উচ্চ বেদির ওপর আচার্যের আসন, বেদির নিচে ছাত্রদের জন্য শ্রেণীবদ্ধ চেয়ার ও বেঞ্চ। প্রথম শ্রেণীতে আছেন হোমরাও সিং মহারাজা, চোমরাও আলী নবাব, ক্ষুদীন্দ্র নারায়ণ জমিদার, মিস্টার গ্র্যাব বণিক, মিস্টার হাউলার সম্পাদক ইত্যাদি। দ্বিতীয় শ্রেণীতে মিস্টার গুহা রাজনীতিজ্ঞ, নিতাইবাবু সম্পাদক, প্রফেসর গুঁই অধ্যাপক, রূপচাঁদ বণিক, লুটবিহারী ইনসলভেন্ট, গাঁট্টালাল গেঁড়াতলার সর্দার, তেওয়ারি জমাদার ইত্যাদি। তৃতীয় শ্রেণীতে মিস্টার গুপ্তা বিশেষজ্ঞ, সরেশচন্দ্র নূতন গ্র্যাজুয়েট, নীরেশচন্দ্র নূতন গ্র্যাজুয়েট, দীনেশচন্দ্র কেরানি ইত্যাদি। চতুর্থ শ্রেণীতে পাঁচু মিয়া মজুর, গবেশ্বর মাস্টার, কাঙালিচরণ নিষ্কর্মা, আরও অনেক লোক। প্রথম শ্রেণীর কথা। মিস্টার গ্র্যাব বলিলেন,
হ্যালো মহারাজা, আপনিও দেখছি ক্লাসে জয়েন করেছেন।
হোমরাও সিং বলিলেন,
হ্যাঁ, ব্যাপারটা জানবার জন্য বড়ই কৌতূহল হয়েছে। আচ্ছা, এই জগৎগুরু লোকটিকে?
গ্র্যাব বলিলেন,
কিছুই জানি না। কেউ বলে এর নাম ভ্যান্ডালুট, আমেরিকা থেকে এসেছেন। আবার কেউ বলে ইনি প্রফেসর ফ্র্যাঙ্কেনস্টাইন। ফাদার ওব্রায়েন সেদিন বলেছিলেন লোকটি ডেভিল হিমসেলফ, শয়তান স্বয়ং। অথচ রেভারেন্ড ফিক্স বলেন ইনি পৃথিবীর বিজ্ঞতম ব্যক্তি, একজন সুপারম্যান। একটা কমপ্লিমেন্টারি টিকিট পেয়েছি, তাই মজা দেখতে এলুম।
মিস্টার হাউলার বলিলেন,
আমিও একখানা পেয়েছি।
হোমরাও সিং বলিলেন,
বটে, তা আমরা তো টাকা দিয়ে কিনেছি, তাও অতি কষ্টে। হয়তো জগৎগুরু জানেন যে আপনাদের শেখবার কিছু নেই, তাই কমপ্লিমেন্টারি টিকিট দিয়েছেন।
ক্ষুদীন্দ্র নারায়ণ বলিলেন।
শুনেছি লোকটি নাকি বাঙালি, বিলাত থেকে ভোল ফিরিয়ে এসেছে।
Sample complete. Ready to continue?